আসসালামু আলাইকুম গাইস, তো কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছো। তো ভিডিওর থাম্বনেইল দেখে অবশ্যই সবাই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কোন টপিক নিয়ে। তো আমরা অনেকেই কিন্তু SEED Mining কাজ করতেছি, অথবা অনেকেই নতুন করে SEED Mining জয়েন করছে। এটা অনেক পুরনো একটা প্রজেক্ট, প্রায় তিন থেকে চার মাস এটা পুরনো। তো তোমরা যারা এখন নতুন করে জয়েন করছো, তোমরা এখান থেকে নিশ্চয়ই সবাই ক্লেম করো, তবে তোমরা এখান থেকে খুব কম পরিমাণে ক্লেম করো। তো তোমাদের কাছকে যে ট্রিক্সটা দিব, এই ট্রিক্সটাতে তোমরা প্রতিদিন এখান থেকে বিশটা করে SEED ক্লেম করতে পারবা। তো অবশ্যই তোমরা সবাই এটা করবা। তো এখানে তোমাদের অল্প কিছু খরচ হবে, তবে খরচের ব্যাপারটা পরে আসি, আগে তোমাদেরকে বুঝাই যে এটা কিভাবে কাজ করে। তো তোমরা এখান থেকে অবশ্যই তোমরা সবাই বুস্ট টুস্ট সব কিছু করছো, তোমরা ফ্রেন্ডস ইনভাইট করছো, এগুলো সব কিছু তোমরা করছো। কিন্তু এখানে এরা নতুন যে এই যে স্টারের মতো একটা আইকন আছে, এটার মধ্যে এরা একটা নতুন ফিচার অ্যাড করছে। তো আমি যদি তোমাদের এখানে গিয়ে দেখাই, তো চলো, তো স্টারের উপর একটা ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর তোমরা এখানে দেখতে পারবা বেশ কয়েকটা, প্রায় সাতটার মতো আইটেম আছে। এই আইটেমগুলো আমাদেরকে এখান থেকে পারচেস করতে হবে এবং পারচেস করার জন্য এখানে টেলিগ্রাম স্টার লাগবে। তো এই স্টারগুলো তোমরা কোথায় পাবা? তো এই স্টারগুলো তোমরা পেয়ে যাবা আমার কাছে, অথবা তোমরা নিজেরাও তোমরা এগুলো কিনে নিতে পারো, তবে তোমরা আমার কাছ থেকে কম দামে কিনে নিতে পারবা, আমি এগুলো সেল করে থাকি। তো যদি তোমাদের দরকার হয় আমাকে মেসেজ করতে পারো টেলিগ্রামের মধ্যে গিয়ে। তো এখানে তোমরা তোমাদের এই স্টার নেওয়ার জন্য তোমরা যেটা করবা, আমি এখন দেখাবো যে আমার এই স্টারগুলো কোথায় আছে। তো শুরুতেই এখানে দেখতেই পাচ্ছ যে এখানে একশোটা স্টার লাগবে। তো আমি এখন ব্যাক করব, ব্যাক করে আমি আমার প্রোফাইলের ভিতর যাব। আচ্ছা একটু ওয়েট করো। তো এখানে থ্রি ডটে ক্লিক করে প্রোফাইল, প্রোফাইল থেকে সেটিংস, সেটিংসে থেকে একটু নিচের দিকে যদি এখানে স্ক্রল করি, স্ক্রল করলে এখানে মাই স্টার বলে একটা অপশন আছে এবং সেখানে দেখো আমি একশোটা স্টার এখানে কিনে রাখছি। তো অবশ্যই তোমরা এটা করে নিবা, কারণ তোমরা এখান থেকে এটা যদি করো তাহলে প্রায় বিশ গুণ বেশি পাবা। তুমি যদি এখান থেকে প্রতিদিন বিশ গুণ বলতেছি, এখানে চার গুণ বেশি পাবা। যদি তোমরা এখানে প্রতিদিন একটা করে সিট পাও তাহলে তোমরা এখানে পাঁচটা করে সিট পাবা। আচ্ছা দেখো, এখান থেকে আমি এটা এখন পারচেস করে ফেললাম। তো এখানে স্টার দিতে বলতেছে, তো কনফার্ম করবো শুধু এখানে। এখানে কনফার্ম করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এখানে এই এটা পারচেস করা হয়ে যাবে। তো এখানে আমাদেরকে কনগ্রাচুলেট করে দিল। তো এখানে দেখতে পাচ্ছ যে একটা নতুন থিম ওপেন হয়েছে এবং এই নিচের দিকে যদি তোমরা একটু খেয়াল করো তাহলে দেখতে পারবা এখানে যে ওপেনিং দেখাচ্ছে। তো এই ওপেনিংয়ে যে গ্রোথ গার্ডিয়ান, এটা কিন্তু ওপেনিং চলতেছে। তো এটা যখন ওপেনিং হয়ে যাবে একটু টাইম লাগতে পারে, তো তারপরেও হয়তো হয়ে গেছে অলরেডি। তো চলো আমরা এখান থেকে ব্যাক করে দেখি। তো এটা যদি তোমরা কেনো, তোমাদেরকে যেটা বলতেছিলাম, এটা যদি তোমরা এখান থেকে কেনো তাহলে এখানে তোমাদের মাইনিং স্পিডটা বাড়বে, আর মাইনিং স্পিডটা বাড়লে অবশ্যই তোমাদের এখান থেকে প্রফিট বেশি হবে। এটা এমন একটা সাইট, এই SEED Mining টা, এখানে তোমাদের তোমরা যাই খরচ করো কেন না কেন তোমাদের এখানে কোনো লস হবে না, তোমরা এখান থেকে কোনো কিছুতে কমতি পাবা না। তাই তোমাদেরকে বলবো যে তোমরা এটা খরচ করো।
তো তোমরা আমার কাছ থেকে সম্পূর্ণ কম দামে কিন্তু এখান থেকে এটা এগুলো কিনে নিতে পারো। তো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, আমার সিডের যে SEED যে মাইনিং সিডটা যে মাইনিং করতেছি সেখানে যে তার নিচে দেখতে পাচ্ছ উনষাট দিন তেইশ ঘন্টা এখানে আছে, মানে সত্তর দিন পর্যন্ত আমি এটা পাবো। প্রতিদিন এখানে আমি চার গুণ করে বেশি পাবো। তুমি যদি এখানে একটা পাও তাহলে তুমি প্রতিদিন চারটা করে পাবা, তুমি যদি প্রতিদিন দুইটা পাও তাহলে তুমি প্রতিদিন এখানে আটটা করে পাবা। আমি এখানে প্রতিদিন পাঁচটা করে পাই, তাই আমি এখানে প্রতিদিন বিশটা করে কয়েন পাবো। তো তোমরা এখান থেকে নিচে যে বুস্ট অপশন আছে এখান থেকে তোমরা বুস্ট করে নিবা, আর এই টেলিগ্রামটা টেলিগ্রাম স্টার দিয়ে তোমরা এটা পারচেস করে নিবা, তাহলে এখান থেকে বেশ ভালো পরিমাণ তোমাদের আর্ন হবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখতে চাচ্ছি। ভিডিওটা অবশ্যই লাইক করে দাও, আর তোমাদেরকে বলবো তোমরা যারা আমার কাছ থেকে স্টার পারচেস করতে চাও অবশ্যই তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে যুক্ত হয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। অবশ্যই তোমরা সেখান থেকে খুব কম দামে স্টার পারচেস করতে পারবা এবং আমি তোমাদেরকে সাহায্য করব তোমাদের এই কাজে। তো অবশ্যই তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করো। তো আবার তোমরা যদি নিজেরা কিনতে চাও তাহলে সেটাও কিনতে পারো। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ।